হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নবমী। তো এই দেখো, নবমী দিন রাত্রেবেলা আমরা এখন বাজে 9টা, রেডি হয়ে গেছি গা। অষ্টমী দিন সবগুলি পূজা দেখতে পারছিলাম না বৃষ্টি লেগা, যার কারণে আজকে আবার রেডি হয়ে গেছি গা। উদয়পুর টাউনের পূজাগুলি কমপ্লিট করতে হইব তো। তো চলো তোমরারও দেখামু উদয়পুরের সবগুলি পূজা আজকে।
তো ইটা হইতাছে আমার নবমী দিনের লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। জানি তোমরার মতো বেশি একটা ভালো লাগতো না। তো যাই হোক, আমার চুড়িদারটা খুব পছন্দ হয়েছে, তাই নিলাম। তো এখন স্কুটি লইয়া মা ছেলে বাবা মিল্লা বাড়িয়ে গেলাম গা নবমীর রাতের পূজাগুলি দেখতে। তো প্রথম পূজা দেখানোর লেগা হাঁটা দিলাম। তো প্রথম যাইতেছি আমরা উদয়পুর রবীন্দ্র সংঘের পূজা দেখতে। তো রবীন্দ্র সংঘের পূজা দেখার লেগে অনেকটা রাস্তা হাইটটা যাওয়ান লাগে, যার কারণে আমরা স্কুটিটা একটা জায়গায় রাখছি। তো এখন তিনজনে মিলে হাঁটতে হাঁটতে যাইতেছি গা মায়ের দর্শন করতে। তো হাঁটতে হাঁটতে আয়া পড়ছি আমাদের রবীন্দ্র সংঘের পূজা দেখতে। তো আয়া সেটা তো আমি পুরা অবাক হয়ে গেছি কি এত সুন্দর করছে রবীন্দ্র সংঘের প্যান্ডেলটা, অনেকটা জায়গা নিয়ে সেটা বানাইছে। তো আমার কাছে তো খুব সুন্দর লাগছে, তোমরার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা। আর দেখো, এখন প্রায় রাত্রি 9:45টা মতো বাজে, কি পরিমাণ ভিড় দেখছো, অনেক অনেক মানুষ। কারণ অষ্টমী দিন তো বৃষ্টির লেগে প্রায় মানুষই পুজো দেখতে পারছে না, যার কারণে নবমী দিন খুব মানুষ হয়েছে।
এই।
हो लेके बरकतें नई नई, दस्तक देती है जिंदगी, बोले बेलियां खोलो रे खिड़कियां, छोटी छोटी खुशियां चुनो। ओ शुभ शुभ, ओ शुभ शुभ, ओ शुभ शुभ, ओ शुभ शुभ। हो लेके।
রবীন্দ্রসংঘের পূজা দেখা আমাদের শেষ হয়ে গেছে। এখন আয়া পড়লাম রবীন্দ্রসংঘের পাশে যে জগন্নাথ মন্দিরের সঙ্গে একটা পূজা হইতাছে, সেই পূজাটা দেখতে। দেখো কি সুন্দর করে বানাইছে প্যান্ডেলটা। জেসিপিসির পূজা দেখার পর এখন আমরা আয়া পড়লাম প্রগতি সংঘের পূজা দেখতে। তো এই দেখো, প্রগতি সংঘের পূজা প্যান্ডেলে যাওয়ার লেগে কি সুন্দর করে লাইটিং করছে আর কি পরিমাণ মানুষ। তো আমরা আবার তিনজনে হাঁটতে হাঁটতে আয়া পড়ছি প্রগতি সংঘের পূজা দেখতে। তো চলো, প্রগতি সংঘের প্যান্ডেলটা তোমরার সঙ্গে শেয়ার করি। তো প্রগতি সংঘের পূজা দেখতে আয়া দেখি কি সুন্দর অর্কেস্ট্রা চলতেছে। তো প্রায় 2-3 মিনিটের মতো দাঁড়ায় আমরা অর্কেস্ট্রাটা শুনছি, কারণ বেশিক্ষণ সময় ধরে আর যদি অর্কেস্ট্রা শুনি তাহলে তো পূজাগুলি কমপ্লিট করতে পারতাম না। আবার যদি বৃষ্টি নেমে যায় গতকালকের মতো, তাহলে তো পুরা শেষ। তাই তাড়াতাড়ি অর্কেস্ট্রাটা শুনে আয়া পড়লাম মার দর্শন করতে।